হরিশ মুখার্জি রোড পশ্চিমবঙ্গের অন্যতম পরিচিত রাস্তা। এই হরিশ মুখার্জি রোডের বাসিন্দাদেরও খড়িবাড়ির গ্রামীণ হসপিটালের জাল শংসাপত্রের সাথে যোগাযোগের ব্যাপারে ইতিমধ্যেই বেশ কিছু খবর প্রকাশিত হয়েছে। আমি বারংবার করে বলেছি, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার পক্ষেও উদ্বেগজনক এবং তার পাশাপাশি তৃণমূল কংগ্রেসের নেত্রীর ছেলে তার গ্রেপ্তার হওয়া এই চক্রের ব্যাপকতা সম্পর্কে আরও সুস্পষ্ট প্রমাণ দেয়। ফলে স্বাভাবিকভাবেই কারা এই জাল শংসাপত্র বের করলেন, কেন বের করলেন, কবে থেকে বের হলো, এই সমস্ত বিষয় সামনে নিয়ে আসবার জন্য আমি খড়িবাড়ি ব্লকের জন্ম মৃত্যুর শংসাপত্র যা গত জুলাই মাস থেকে ইস্যু করা হয়েছে তার পূর্ণাঙ্গ তালিকা চেয়ে জেলা শাসক এবং সিএমওইচ দপ্তরে তথ্য অধিকার আইনে চিঠি দিয়েছি। পূর্ণাঙ্গ তালিকা পেলে নিশ্চিতভাবে সেই তালিকার থেকেও এমন কোনো কিছু সামনে বেরিয়ে আসতে পারে যেটা আমার মনে হচ্ছে।